আসসালামু আলাইকুম। আজকে আমরা মস্তমাঝির পাশে চোদ্দ লক্ষ টাকা প্রতি কাঠার আড়াই কাঠার একটা প্লট দেখাবো। একেবারে বর্তমান সিটি কর্পোরেশনের রাস্তা না থাকলেও সিটি কর্পোরেশনের রাস্তা হবে এরকম স্কেচ করা রয়েছে, সেরকম একটি প্লট দেখাবো, আড়াই কাঠার প্লট। এবং আমরা আজকে প্লটটির সামনে রয়েছি। তো প্লটটি একটু নিচু, আর নিচু হওয়ার কারণে কিন্তু দামটাও একটু কম, কারণ প্রতি কাঠা চোদ্দ লক্ষ টাকা করে কিন্তু ঢাকা সিটিতে আসলে প্লট পাওয়া মুশকিল। তবে আমরা এরকম একটা প্লট দেখাবো। আরেকটা ব্যাপার হচ্ছে আড়াই কাঠা প্লটের পাশেই কিন্তু আমরা কিছুদিন আগে দুই কাঠার একটা প্লট মনির ভাইকে কিনে দিয়েছি, নন্দীপাড়ার মনির ভাইকে। সেটার কনসালটেশন ভিডিও আপনারা দেখেছেন। এবং আমার পিছনে হচ্ছে ওই যে মনির ভাইয়ের প্লটটি, এবং সেখানে একটা সাইনবোর্ডও রয়েছে। কিন্তু মনির ভাইয়ের সেই প্লটটির পাশেই আজকে একটা আড়াই কাঠার মোটামুটি খুবই সুন্দর, একবারে অল্প আয়ের মানুষের জন্য, অর্থাৎ ঢাকা সিটিতে যারা নিজের একটি থাকার জায়গা, মাথা গোঁজার ঠাঁই হিসাবে জমি চাচ্ছিলেন, ওই ফ্ল্যাট ফ্ল্যাট কিনে ঝামেলায় না গিয়ে নিজের জমিতে একমুঠ কম খেয়ে থাকতে চান, অর্থাৎ নিজের একটি বাসস্থান করতে চান, নিজের একটি ভবিষ্যৎ করতে চান এবং ছেলে মেয়েদের একটা ভবিষ্যৎ করে রেখে যেতে চান, তাদের জন্য সবচেয়ে কম দামে ঢাকা সিটিতে আজকে আমরা আড়াই কাঠার প্লটটি দেখাবো। তো আমার পিছনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটাই সে আড়াই কাঠা, কিন্তু এটা এখন নিচু রয়েছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই প্লটটা আপনারা কিন্তু একদিন বা দুই দিনের ভিতরে ভরট করে ফেলতে পারবেন, এরকম সুযোগ সুবিধা রয়েছে। কিভাবে? সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডেজারের যে পাইপগুলো, সেই পাইপগুলো দিয়ে এখানে আড়াই কাঠার প্লটে আপনি চাইলে যখন ডেজারে যারা বালি ফালায় তাদেরকে বললে আপনারা ডেজার দিয়ে বা এই বালির যে সিন্ডিকেট বা এই যে ডেজার দিয়ে এখানে একদিনের বা দুই দিনের ভিতরে বালি দিয়ে বরট করে, এই যে আমি যেখানে রয়েছে উঁচু জায়গাটির মতো সেরকম করে আপনারা থাকতে পারবেন। এবং এই জায়গাটিতে যে থাকতে পারছেন না এরকম কিন্তু না, এখানে কিন্তু আজকে সে বাড়ি করে থাকতে পারবেন। কেন আপনাদেরকে বলি, এই প্লটটির পশ্চিম পাশে দেখেন এই যে একটা বাড়ি রয়েছে, এই যে একটা বাড়ি, এবং এই পাশে একটা ডুপ্লেক্স বাড়ি, আর এই পাশে তো অসংখ্য বাসা বাড়ি রয়েছে। এখানে মূল হিসাবটা হচ্ছে যাদের কম টাকা, অল্প টাকা এবং ভবিষ্যতে ঢাকা সিটিতে একটা প্লটের মালিক হতে চান, একটা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই প্লটটি। তো এই হলো রোডটি দেখতে পাচ্ছেন, একবারে এই যে যে ষাট ফিটের রোডটি, একটি প্লট পরে আজকের এই যে এই প্লটটি আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা এখন পানি দেখতে পাচ্ছেন শুকিয়ে যাচ্ছে পানিটা নিয়ে, এখানে কিন্তু পানি থাকে না। প্লট হুম এই যে দেখেন আমি সেই প্লটের স্কেচটা বলতেছি। এই যে যে বাসটা, এই বাস থেকে ওই যে যেই যে পিলারটা দেখতে পাচ্ছেন ওই পিলার থেকে শুরু এভাবে, এটা হচ্ছে আজকের প্লটের দক্ষিণ পাশের সীমানা। আর আমরা যেটা দাঁড়িয়েছি এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা। আর এখান থেকে একটু সামনে পর্যন্ত যাবে, এভাবে আসবে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। আর এই বাসটি হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। এখানে আপনারা আড়াই কাঠার সেই প্লটটি পেয়ে যাচ্ছেন, যেটা মনির ভাই পেয়েছে। এই যে পাশে কিন্তু যে মনির ভাইয়ের সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন।
তো ওই প্লটটি মনির ভাই অল্প টাকায় কিনেছিল, এখন কিন্তু তার প্লটটিও বেড়েছে। যারা বিনিয়োগও করতে চান তারাও কিন্তু এই প্লটটি বিনিয়োগ করতে পারেন, বিনিয়োগের জন্য বেস্ট। আমরা রয়েছি মস্তমাঝি থেকে মাত্র পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে আজকের এই প্লটটিতে আসতে পারবেন। তো মস্তমাঝি সম্পর্কে আপনারা সবাই জানেন যে ঢাকা সিটির তিনটা থানার একবারে মিলন মেলা, যেখান থেকে আপনারা সোজা একটু সামনে গেলেই রামপুরা স্টাফ কোয়ার্টার হয়ে রামপুরা হয়ে আপনারা গুলশান বনানী হয়ে এয়ারপোর্ট যেতে পারবেন। আর সোজা কিন্তু এই মস্তমাঝি থেকে গেলে আপনারা নন্দীপাড়া হয়ে খিলগাঁও বাসাবো যেতে পারছেন। আর মস্তমাঝি থেকে এই যে এদিকে যদি আপনারা দক্ষিণ দিকে যান তাহলে কিন্তু স্টাফ কোয়ার্টার হয়ে আপনারা যাত্রাবাড়ি অথবা এদিক দিয়ে আপনারা চিটাগাং রোড হয়ে চিটাগাং কক্সবাজার এবং সিলেটও যেতে পারছেন। তাহলে সেই মস্তমাঝির একেবারে কিন্তু কাছে, মানে পাঁচ থেকে ছয় মিনিটের ওয়াকিং ডিস্টেন্স বা সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ধরতে পারেন। আর অটো দিয়ে আসলে তিন চার মিনিট। সবচেয়ে কম দামি প্লট এবং বিনিয়োগ করার মতো লাভবান প্লট। কারণ আজকে আপনি এটা প্রতি কাঠা চোদ্দ করে কিনে রাখলেন, আপনি এক মাস দুই মাস তিন মাস পরে দেখবেন এই প্লটটি পনেরো ষোলো লাখ টাকা হয়ে যাবে এবং আরও এক বছর পরে দেখবেন এই প্লটটি বিশ পঁচিশ লাখ টাকা হয়ে যাবে। এবং এই প্লটটিতে যখন আপনারা ফিজিক্যালি ষোলো ফিট রোড দিয়ে আসবেন তখন এই আড়াই কাঠা প্লট প্রতি কাঠা হয়ে যাবে তিরিশ লাখ টাকা। এই প্লটটি জমির পরিমাণ আড়াই কাঠা, এখানে প্রতি কাঠা চোদ্দ করে, একেবারে ফিক্সড, হয়তো সামান্য বসলে কিছু নেগোসিয়েশন হতে পারে। আর এছাড়াও আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু এই অঞ্চলে আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. তো যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন।
You be. I wanna know how it feels.